এই গরমে আমার শুধু ঘরে বসে এটা ওটা বানানোই হচ্ছে আমার একমাত্র কাজ। চলেন আজকে তেল ছাড়া আপনাদেরকে ৪টা ডিমের চকলেট কেক তৈরি করে দেখাই। একদমই তেল ছাড়া সেটা কিন্তু না, জাস্ট সামান্য তেলে আমি চারটা ডিমের চকলেট কেক তৈরি করব। চলেন রেসিপিটি শেয়ার করা যাক আপনাদের সাথে। এর জন্য আমি প্রথমেই চালনিতে 3/4 কাপ ময়দা, 2 টেবিল চামচ কোকো পাউডার, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চামচ বেকিং পাউডার, আধা চামচ বেকিং সোডা, লবণ 1 চিমটি চেলে নিব। খুব ভালোভাবে চেলে নিয়ে একটা সাইডে রেখে দিব। এবার অন্য একটা পাত্রে ৪টা ডিমের সাদা অংশ নিয়েছি এবং ৪টা ডিম থেকে আমি কুসুমগুলো সম্পূর্ণ উঠিয়ে নিচ্ছি। এবার এই ডিমের সাদা অংশটা মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো ফোম হওয়া পর্যন্ত। এরকম ফোম হয়ে আসলে এর ভিতরে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি 2-3 বারে দিচ্ছি, দিয়ে এর ভিতরে বিট করতে হবে। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ডিমের কুসুমগুলো। ডিমের কুসুমগুলো আমি 2-3 বারে দিয়েছি, দিয়ে এটাকে হালকাভাবে বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে জাস্ট এতটুকু পরিমাণ তেলই আমি এখানে ব্যবহার করব, এছাড়া আমি আর কোনো তেল ব্যবহার করব না। এবার এরকম পর্যায়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। জাস্ট অল্প একটু চকলেট ইমালশন দিয়ে আমি হালকা একটু বিট করে নিচ্ছি। এবার চালনিতে যে শুকনো উপকরণগুলো দিয়েছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইবারে, দিয়ে এভাবে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। আর শুকনো উপকরণগুলো দেওয়ার সাথে সাথে এর সাথে আমি আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে অন্য একটা বাটিতে 3 টেবিল চামচ দুধ আর 1 চা চামচ কফি একসাথে মিশিয়ে সেটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি তিনবারে, 2 থেকে 3 বারে শুকনো উপকরণের সাথে দিয়ে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে 10 ইঞ্চি একটা মোলে আমি এটাকে দিয়ে দিচ্ছি। চুলায় 10 মিনিট আগেই একটা প্যান আমি প্রিহিট করে রেখেছিলাম, সেখানে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে 40 মিনিট বেক করে নিব। 40 মিনিট পরে আমি এটাকে চেক করে নিচ্ছি, এটা কাঠিটা সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে কিন্তু আমাদের কেকটা হয়ে গেছে। এবার একটু চুলাটাকে অফ করে এটাকে আমি বের করে নিচ্ছি। কেকটা সম্পূর্ণ পারফেক্টভাবে হয়েছে, সব জায়গায় সমানভাবে হয়েছে, তার মানে কিন্তু সম্পূর্ণ কেকটা পারফেক্ট। যখন আপনার কেকটা উঁচু নিচু হবে তখন আপনারা বুঝবেন কেকটা পারফেক্ট হয়নি, এর জন্য উঁচু নিচু হয়েছে। আমার কেকটা সম্পূর্ণভাবে সব দিক থেকে পারফেক্ট হয়েছে, সম্পূর্ণভাবে সমান হয়েছে, তার মানে কেকটা পারফেক্ট হয়েছে। এবার কেকটাকে ডেকোরেশন করার জন্য আমি 2 কাপ হুইপড ক্রিম নিয়েছি। 2 কাপ হুইপড ক্রিম ভালোভাবে বিট করে নিচ্ছি। বিট করতে করতে যখন এমন পর্যায়ে চলে আসবে তখন এখান থেকে আমি অর্ধেকটা হুইপড ক্রিম উঠিয়ে নিচ্ছি। এখানে আমি এটা ডেকোরেশন করার জন্য উঠিয়ে নিচ্ছি। এখানে আমি ফুড কালার অ্যাড করব এর জন্য। এই যে হুইপড ক্রিমটা রেখেছি, এখানে আমি চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি। অল্প একটু সামান্য চকলেট ইমালশন দিচ্ছি। এটা জাস্ট অল্প একটু বিট করে নিলে এই ক্রিমটা তৈরি হয়ে গেল। আমি কেকটাকে 3টা লেয়ার করে এর ভিতরে চকলেট ইমালশনের যে ক্রিমটা অ্যাড করেছিলাম সেটা এর ভিতরে লেয়ারে দিয়ে দিয়েছি। লেয়ারে দিয়ে সম্পূর্ণ কেকটাকে আমি কভার করে নিয়েছি। এবার কেকটাকে আমি সম্পূর্ণভাবে সেট করে নিচ্ছি ক্রিম দিয়ে। এটা সম্পূর্ণভাবে সেট করা হয়ে গেলে এখন আমি ক্রিম দিয়ে জাস্ট একটু উপর থেকে একটু ডিজাইন করে নিব। এত গরমে হুইপড ক্রিম সাধারণত গলে যাচ্ছে, যার কারণে আমি সময় বেশি নিয়ে এটাকে ফ্রিজে রাখিনি। আমি এই অবস্থাতেই এখন ডিজাইনটা করে নিব। জাস্ট স্টার নোজেল দিয়ে কয়েকটা ফুল এঁকে নিচ্ছি, এছাড়া আমি আর কেকে কিছুই করবো না। আর উপর থেকে কয়েকটা সুগার বল দিয়ে দিচ্ছি। দেখলেন তো অল্প উপকরণে অল্প সময় কিন্তু চকলেট কেকটা তৈরি হয়ে গেল। আমি কিন্তু সামান্য একটু তেল ব্যবহার করেছি, সেটা কিন্তু আপনারা দেখেছেন যে আমি কতটুকু তেল ব্যবহার করেছি।
এভাবেই অল্প উপকরণে অল্প সময় কিন্তু আপনারা ৪টা ডিমের চকলেট কেক তৈরি করে ফেলতে পারবেন। আমি কেকটা সেট হওয়ার জন্য কিন্তু ফ্রিজে বেশি টাইম রাখতে পারিনি। এটাই ছিল আজকে আমার চকলেট কেকের রেসিপি। রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।